সূরার নামকরণ করা হয়েছে সূরার প্রথম আয়াতের প্রথম শব্দ আবাসা থেকে। আবাসা শব্দের অর্থ হলো ভ্রুকুঞ্চিত করেছে। একটি ঘটনাকে কেন্দ্র করে সূরার প্রাথমিক কয়েকটি আয়াত নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নেতৃস্থানীয় প্রভাবশালী মুশরিকদেরকে সাথে নিয়ে একটি মিটিং করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল যে তাদের কাউকে যদি ইসলামের পথে আনা যায় তাহলে অন্যান্য ব্যক্তিদের উপর প্রভাব পড়বে। জরুরি কথোপকথন চলছিল, এমত অবস্থায় একজন অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আন তিনি আগমন করলেন এবং যেহেতু তিনি দেখেন না, তিনি দেখতে পাননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করছেন, এজন্য তিনি এসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করতে লাগলেন যে হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে যা শিক্ষা দিয়েছেন আমাকে তা শিক্ষা দিন, আমাকে উপদেশ দিন, আমাকে নসিহা করুন। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার মাঝখানে বা মিটিংয়ের মাঝখানে তার এরকম কথাবার্তা বলা অপছন্দ করলেন, তিনি ভ্রুকুঞ্চিত করলেন, অর্থাৎ বিরক্তির প্রকাশ করলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না, কোনো জবাব দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কর্মতৎপরতাকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সতর্ক করে আয়াত নাজিল করেছেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রুকুঞ্চিত করেছেন, বিরক্তি প্রকাশ করেছেন, এজন্য প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন আবাসা, তিনি ভ্রুকুঞ্চিত করেছেন, ওয়াতাওয়াল্লা, এবং উপেক্ষা করেছেন, বিমুখতা প্রদর্শন করেছেন। আনজা আহুল আমা, এই কারণে যে তার কাছে একজন অন্ধ সাহাবী, একজন অন্ধ ব্যক্তি এসেছেন। অর্থাৎ যেহেতু তিনি গুরুত্বপূর্ণ কাজে মশগুল ছিলেন, এমত অবস্থায় অন্ধ ব্যক্তি আসার কারণে তিনি বিরক্তির প্রকাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করেছেন যে আসলে যে ব্যক্তির সত্য গ্রহণের ইচ্ছা আছে, যে ব্যক্তি নিজেকে সংশোধন করতে চায়, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে ইসলামের পথে চলতে চায়, তাকে প্রাধান্য দেওয়া উচিত। আর যারা নিজেদেরকে সংশোধন করতে চায় না, এবং নিজেদের সংশোধন হওয়া উচিত এটিও মনে করে না। আসলে তারা যেহেতু উপেক্ষা করছে, তাদেরকে প্রাধান্য দেওয়া উচিত নয়। মূলত এই শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কয়েকটি আয়াত নাজিল করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত উম্মতকে সেই শিক্ষাই দিচ্ছেন যে যারা ইসলামের পথে চলতে চায়, আগ্রহ প্রকাশ করে, তাদেরকে প্রাধান্য দিতে হবে, তাদেরকে সময় দিতে হবে। বাকি যদি অন্য সময় এমন কোনো ব্যক্তি বা বর্গ বা এমন কোনো মানুষ যাদেরকে ইসলামের পথে আনলে ইসলামের জন্য উপকার হবে বলে বাহ্যিক মনে হয়, তাদেরকেও সময় দিতে হবে। সময় দেওয়া ভালো, পছন্দনীয়। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে যারা নিজেদেরকে সংশোধন করতে চায় তাদেরকেই প্রাধান্য দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ামা ইউদরিক, আপনার কি জানা আছে, হতে পারে যিনি আপনার কাছে এসেছেন তিনি পরিশুদ্ধ হবেন, উপদেশ গ্রহণ করবেন, আর আপনার উপদেশ তার কাজে আসবে। আম্মা মান ইস্তাগনা, প্রক্ষান্তরে যে বিমুখতা অবলম্বন করছে, যার মাঝে কোনো পরিবর্তনের ছাপ নাই, সত্য গ্রহণের মানসিকতা নাই, আপনি তার প্রতি মনোনিবেশ করছেন। ওয়ামা আলাইকা আল্লাহ ইয়াযাক্কা, আপনার তো দায়িত্ব এটা নয় যে আপনি কাউকে জোর করে সংশোধন করবেন, আপনার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। তাই যে ব্যক্তি আপনার কাছে দৌড়ে আসলো আল্লাহ ভীতি নিয়ে, ফাআনতা আনহু তালাহা, আপনি তার দিকে মনোনিবেশ করছেন না, বিমুখতা অবলম্বন করছেন। কাল্লা, কখনোই এমনটি করা উচিত নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহা তাজকিরা, নিশ্চয় এটা উপদেশ বাণী। অর্থাৎ এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতসমূহের মাধ্যমে উপদেশ দিচ্ছেন। এই আয়াতগুলো নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সম্মান করতেন, এত সমীহ করতেন যে ভাষায় প্রকাশ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুয়াজ্জিন পদে নিয়োগ দিয়েছিলেন, ফজরের আজান তিনি দিতেন। পাশাপাশি অন্ধ হওয়া সত্ত্বেও তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফরে মদিনা ত্যাগ করতেন তাকে প্রশাসক নিয়োগ করে যেতেন। ঐতিহাসিকগণ বলেন যে ১৩ বার বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, বিদায় হজের সময় এবং অন্যান্য আরও যে সকল সফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ১৩ বার মদিনা ত্যাগকালে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশাসক নিয়োগ করে গিয়েছেন। এর কারণ হলো আল্লাহ তাআলা তার সম্মানার্থে আয়াত নাজিল করেছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে শ্রদ্ধা করতেন, সম্মান করতেন এবং মর্যাদা প্রদান করেছেন।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সম্পর্কে আলোচনা করেছেন যে এই কোরআন লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে, যে লৌহে মাহফুজ অত্যধিক মর্যাদা সম্পন্ন, সমুন্নত, পুত পবিত্র, সেখানে কোনো প্রকার মলিনতা, শয়তানের কোনো স্পর্শ কখনোই লাগে না। সমস্ত মলিনতা, স্পর্শ এবং শয়তানি কর্মকাণ্ড থেকে সেই জায়গাটি পুত পবিত্র। এবং লৌহে মাহফুজে যে কোরআন লিপিবদ্ধ আছে সেটি পবিত্র, সম্মানিত এবং নীতিবান সৎ ফেরেশতাদের মাধ্যমে সেটা লিখিত আছে, লিখিত হয়। অর্থাৎ সেই লৌহে মাহফুজে কোরআন লিপিবদ্ধ আছে, ফেরেশতাদের হাতের লিপিকারের মাধ্যমে, লেখার মাধ্যমে লিপিবদ্ধ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর মানুষ সৃষ্টির সূচনা এবং তার সমাপ্তি এবং পুনরুত্থান এবং কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি যে নিয়ামত, রিজিক দান করেছেন, সে রিজিকের বিবরণ দিয়েছেন যেন মানুষ সজাগ হয়, সচেতন হয়, ঈমান এনে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যশীল হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কুতিলাল ইনসান মা আকফারা, মানুষ ধ্বংস হোক। অর্থাৎ এটা একটা আরবি বাগধারা, ধমক দেওয়ার ক্ষেত্রে এই সকল শব্দ ব্যবহৃত হয়। মা আকফারা, তাকে কোন জিনিস কুফরি করতে বলে, কেন সে কুফরি করে, আল্লাহর অকৃতজ্ঞতা কিভাবে সে করে? মিন আইয়ি শাইইন খালাকাহ, সে কি চিন্তা করে দেখে না তাকে কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন? অর্থাৎ তাকে মিন নুতফা, শুক্রকীট, শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছেন। খালাকাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন। ফাকাদ্দারাহু, তাকে সুষম করেছেন, সুঠামো করেছেন, সুষম করে সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন, সুসামঞ্জস্যশীল করে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার জীবিকা কেমন হবে, তার জীবন যাপন কেমন হবে, যতদিন বেঁচে থাকবে সে কি করবে, সব কিছুর পথ ও পদ্ধতি, রাস্তা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। অথবা এর অর্থ হলো সুম্মা সাবিলা ইয়াসসারা, আল্লাহ তাআলা তার মায়ের গর্ভে তাকে সুষম করেছেন এবং মায়ের গর্ভ থেকে বের হওয়ার পথকে সহজ করে দিয়েছেন। সুম্মা আমাতাহু ফাআকবারাহ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে মৃত্যু দেন তাকে কবরস্থ করেন। সুম্মা ইযা শাআ আনশারাহ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন যখন চাইবেন তখন তাকে পুনরুত্থিত করবেন।
কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, এমনটি করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন সে নির্দেশ পালন না করা উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি ঈমান, আনুগত্য, নেক আমল করার যে নির্দেশনা দিয়েছেন, মানুষ তা লঙ্ঘন করে এটা করা কখনোই উচিত নয়। কারণ যে মহান সত্তা তাকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনলেন, হাজারো নিয়ামত দিয়ে তাকে সম্মানিত করলেন, সেই মহান সত্তার কৃতজ্ঞতা স্বরূপ ঈমান আনা এবং তার হুকুম পালন করা মানুষের উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর যে অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করেছেন, এর মধ্যে একটি নিয়ামত রিজিক সম্পর্কে চিন্তা করার জন্য নির্দেশনা দিয়েছেন। ফালিয়ানজুরিল ইনসান, মানুষের দৃষ্টি দেওয়া উচিত, মানুষ চিন্তা করুক কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দেন। ইন আন্না সাবাবনাল মা সাব্বা, আমি আসমান থেকে পানি বর্ষণ করি, সে পানির মাধ্যমে জমিন সঞ্জীবিত করি। সুম্মা শাকাকনাল আরদ, সে জমিনে যখন নাকি বীজ বপন করা হয় সেই বীজকে আমি উদ্গত করি, মাটিকে ফেলে দেই, মাটি ফেরে সেই উদ্ভিদগুলো যখন উৎপন্ন হয়, ফাআমবাতনা ফিহা হাব্বা, সেখানে আমি শস্য উৎপন্ন করি, খাবার উৎপন্ন করি। ওয়া ইনাবান, আঙ্গুর, ফল ফ্রুট, ওয়া কদবা, শাকসবজি, ওয়া জাইতুন, জাইতুন, নাখলা, খেজুর, হাদাইকা গুলবা, এবং নিবিড় এবং অনেক গাছপালা বিশিষ্ট বাগবাগিচা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন। ওয়াফাকিহাতান, এবং অন্যান্য আরও ফল ফ্রুট, ওয়া আব্বা, তৃণলতা অর্থাৎ ঘাস, গাছ ইত্যাদি আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির পানির মাধ্যমে সব কিছুর ব্যবস্থা করেন। মাতা আল্লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন যে এই রিজিকের ব্যবস্থা করেন এটি তোমাদের ভোগ সম্ভারের জন্য। ওয়ালি আনআমিকুম, এবং তোমাদের যে চতুষ্পদ জন্তু জানোয়ার এবং অন্যান্য কীট পতঙ্গ আছে সব কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছুর ব্যবস্থা করেছেন। এই সুন্দর সাজানো গোছানো এই পৃথিবী একটি নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা যখন আসবে তখন সব কিছু ধ্বংস হয়ে যাবে। ফাইদা জাআতিস সাখা, সুতরাং যখন বিকট আওয়াজ আসবে, অর্থাৎ সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, সব কিছু ধ্বংস হবে, বিকট আওয়াজ শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। হাসরের ময়দানের ভয়াবহতা এত মারাত্মক হবে যে সকলেই নিজের নিষ্কৃতির জন্য, নাজাতের জন্য চিন্তায় বিভোর থাকবে। তার সন্তান সন্ততি, তার ভাই ব্রাদার, তার জ্ঞাতি গোষ্ঠী, স্ত্রী পরিজন, পিতামাতা, কারোর প্রতি কারো কোনো খেয়াল থাকবে না। সকলেই নিজের বাঁচার চিন্তায় নিমগ্ন থাকবে।
সকলেই পলায়ন করবে তার ভাই থেকে, তার বন্ধু বান্ধব থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা এবং পিতা থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী এবং সন্তানদের থেকে পলায়ন করবে। এই পলায়ন করার অর্থ হলো সকলেই নিজের চিন্তায় বিভোর থাকবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ থাকবে না। অথবা পলায়ন করবে এর অর্থ হলো যে প্রত্যেকে যে অন্যায় করেছে, গুনাহ করেছে, এই ভয়ে পলায়ন করবে যে আমার গুনাহ প্রকাশ পেয়ে যায় কিনা তাদের সামনে, এটার কারণেও পলায়ন হইতে পারে। তবে এই পলায়ন পরতা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। হাসরের ময়দানের পুরা সময় এরকম অবস্থা বিরাজ করবে না, প্রাথমিক অবস্থায় এরকম বিরাজ করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের অন্তরে যখন প্রশান্তি দিবেন, তখন একে অপরের দিকে মনোনিবেশ করার সুযোগ পাবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশক্রমে সুপারিশ করারও সুযোগ পাবেন। কিন্তু প্রাথমিক অবস্থায় এমন হবে, লিকুল্লি ইমরিইম মিনহুম, তাদের প্রত্যেকেই ইয়াউমা ইদিন, সেই দিবসে এমন চিন্তায় বিভোর থাকবে, এমন ব্যস্ততায় থাকবে, ইউগনি, যে ব্যস্ততা তাকে বিমুখ করে রাখবে, সকলেই নিজের চিন্তায় নিমগ্ন থাকবে। একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে নগ্ন শরীরে খতনাবিহীন অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলেই যদি নগ্ন থাকে তাহলে তো একজন আরেকজনের দিকে তাকাবে, তো লজ্জার বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সকলের অবস্থা এমন হবে কেউ কারো দিকে তাকানোর সুযোগ কারো থাকবে না, এবং তাকালেও তার মনোযোগ থাকবে না। অনেক সময় এমন হয়, মানুষ যখন চিন্তায় বিভোর থাকে, কোনো জিনিসের দিকে দেখার পরেও সে পরবর্তীতে জিজ্ঞাসা করলে বলে যে না, আমি তো খেয়াল করি নাই, তার মানে তাকালেও মনোযোগ থাকবে না। অন্য হাদিসে এসেছে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এরপর পর্যায়ক্রমে সমস্ত নবী রাসূলদেরকে এবং অন্যান্য আল্লাহর ওলিদেরকে এবং আল্লাহর প্রিয় পাত্রদেরকে, ইমানদারদেরকে কাপড় পরিধান করানো হবে এবং সম্মানিত করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আসলে এই পার্থিব জগতে আল্লাহ তাআলার এই সকল নিয়ামত পেয়ে যারা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবে তারা পরকালে সুখে থাকবে। কিয়ামতের ময়দানে পরকালে উজুহু ইয়াউমা ইযিন মুসফিরা, কিছু কিছু মানুষের চেহারা থাকবে উজ্জ্বল, অর্থাৎ তাদের অন্তরে প্রশান্তি আসবে, অন্তর থেকে সমস্ত ভয় দূর হয়ে যাবে, চেহারা উজ্জ্বল হয়ে যাবে, সজীব হয়ে যাবে, দাহিকাতুন হাস্যোজ্জ্বল থাকবে, মুস্তাবশিরা খুশিতে তারা আত্মহারা হয়ে যাবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। ওয়া উজুহু ইয়াউমা ইযিন আলাইহা গাবারা, আর কিছু কিছু চেহারা হবে মলিন, তারহাকুহা কাতারা, ধুলা মলিনের মতো একদম কালো হয়ে যাবে।
অন্ধকারাচ্ছন্নের ন্যায় মলিন অবস্থায় তাদের চেহারা প্রকাশিত হবে। আর তারা হলো ওই সকল ব্যক্তি, উলাইকা হুমুল কাফারা, যারা কাফের, আল ফাজারা, যারা ফাজের, পাপাচার, ওই সকল ব্যক্তিদের অবস্থা এমন হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যখন জাহান্নামের ফয়সালা করবেন তাদের চেহারা মলিন হয়ে যাবে। অথবা কোরআন এবং হাদিস থেকে বোঝা যায় যে তাদের অন্যায় অপরাধের কারণেই তাদের কবর থেকেই তাদের অবস্থা এমন হবে যে তাদের চেহারা কালো হয়ে যাবে, চক্ষু নীল হয়ে যাবে, তাদের চেহারা থেকেই বোঝা যাবে যে তারা অপরাধী। আজকে এই সূরা থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন স্বরূপ আমাদের সর্বপ্রথম যে কাজ করণীয় সেটি হলো ঈমান আনা, আমল করা, ইবাদত বন্দেগী করা এবং প্রতিটি অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা। তাহলেই আল্লাহর প্রিয় পাত্র হওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা। বিহামদিকা।